২০২২ সালে শ্রীলঙ্কায় যে বিপ্লব ঘটেছিল, গতকাল সেখানে আন্দোলনকারীদের মধ্যে ১২ জনকে ফাঁসির আদেশ দিয়েছে শ্রীলঙ্কার আদালত। হ্যাঁ, শুনতে যদি অবাক লাগছে, কারণ শাসকদের ফাঁসি নয়, বিপ্লবীদের ফাঁসি হচ্ছে। চলেন পুরোপুরি জেনে নিই। আমরা নিশ্চয়ই জানি ২০২২ সালে শ্রীলঙ্কার সরকার এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অচল হয়ে পড়েছিল। সাধারণ মানুষ প্রেসিডেন্টের ভবনের মধ্যে ঢুকে আনন্দ ফুর্তি করছে, লুটপাট করছে, সেই ভিডিওগুলো তখন ভাইরাল হয়। আমরা অনেকেই স্বপ্ন দেখছিলাম একদিন বাংলাদেশেও এমন পরিস্থিতি হবে, এবং সত্যি কিছুটা সেম ধরনের আন্দোলনে আমাদের দেশেও সরকার পতন হয়েছে। শ্রীলঙ্কার তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে সম্পর্কে কিছু বলা যাক। রাজাপাকসে রাজনৈতিক প্রভাব সম্পন্ন পরিবার থেকে উঠে এসেছিলেন। গোতাবায়ের ভাই মাহিন্দা রাজাপাকসে ২০০৫ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং তিনি ডিফেন্স সেক্রেটারি হন তখন। ২০০৯ সালে গৃহযুদ্ধে তামিল বিদ্রোহীদের পরাজিত করার মাধ্যমে রাজাপাকসের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। রাজনৈতিক ক্ষমতা তাদের পরিবারের মধ্যে কেন্দ্রীভূত হয়ে যায়। ২০১৯ সালে গোতাবায়া রাজাপাকসে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন এবং প্রায় পুরো রাষ্ট্রযন্ত্রই রাজাপাকসের পরিবার নিয়ন্ত্রণ করে। অনেকটা আমাদের শেখ পরিবারের মতোই ছিল। এই পরিবার পুরো শ্রীলঙ্কার অর্থনীতি প্রায় লুটপাট করে ফেলে। বিদেশ থেকে উচ্চ সুদে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নেয় এবং জিডিপির চেয়েও ঋণের বোঝা অনেক বেশি হয়ে যায়। শেখ হাসিনার মতো তারাও অনেকগুলো মেগা প্রজেক্ট নেয়, যেগুলো থেকে ফাইন্যান্সিয়াল কোনো লাভ শ্রীলঙ্কা পায়নি। কোভিডের কারণে পর্যটন শিল্প আরও বেশি বিপর্যস্ত হয়ে যায়। ২০২১ সালে তারা কৃষিতে রাসায়নিক সার ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করে, যা কৃষিতে অনেক বড় ক্ষতি করে। দেশের বিদেশি মুদ্রার ঘাটতি বেড়ে যায়, ফলে তারা তেল, খাদ্য, ওষুধ আমদানি করতে পারে না, যার ফলে প্রচণ্ড বিদ্যুৎ সংকট, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার এক্সপেন্স অনেক বেড়ে যাওয়া সহ নানাবিধ সমস্যা শুরু হয়। ফলে ২০২২ সালে মানুষ বাধ্য হয়ে রাস্তায় নেমে আসে। সরকারের বিরুদ্ধে ক্রোধ এতটাই তীব্র ছিল, কিছু মন্ত্রীকে তারা লিটারেলি মেরেই ফেলে। আন্দোলন ছিল সম্পূর্ণ সাধারণ মানুষের এবং রাজনৈতিক দলগুলোর প্রভাব আসলেই খুবই সীমিত ছিল, কারণ শ্রীলঙ্কার মানুষ রাজনৈতিক দলগুলো থেকে অনেকটাই আস্থা হারিয়ে ফেলেছিল। সরকার পতনের পর রাজাপাকসে প্রথমে মালদ্বীপ এবং পরে সিঙ্গাপুর পালিয়ে যান। বিদেশে থেকেই তিনি পদত্যাগ করেন। আন্দোলনকারীদের মধ্যে দুই ভাগ দেখা যায়। একদল চায় পুরোপুরি নতুন সংস্কার, নতুন সংবিধান এবং নতুন নির্বাচন। অন্য দল চায় পুরনো সিস্টেমের সমাধান। যারা সংসদে আছে তারা দেশ চালাবে পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত। পরিশেষে আগের নির্বাচনের সংসদ প্রতিনিধিরাই ক্ষমতায় থাকেন এবং তারা বিক্রম সিংহকে প্রেসিডেন্ট বানান। বিক্রম সিংহ যদিও কোনো আন্দোলনকারী কিংবা মিডলম্যান ছিলেন না। দেশের নেতৃত্ব মূলত আগের সিস্টেম ও রাজনৈতিক দলগুলোর মধ্যেই থেকে যায়। তারা যদিও ব্যাংক ঋণ, আইএমএফ ও অন্যান্য দেশের সঙ্গে আলোচনা করে অর্থনৈতিক স্থিতি কিছুটা স্থাপন করেছিল, কিন্তু সমস্যা হলো বিক্রম সিংহ পুরনো রাজনৈতিক ব্যবস্থার অংশ। তিনি উল্টো বিভিন্ন আইন প্রণয়ন করে বিপ্লবী এবং আন্দোলনকারীদের দমন করেন। রাজাপাকসের মন্ত্রীদেরও খুব একটা সমস্যায় পড়তে হয়নি তার আমলে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ক্ষমতা থেকে নামার পরে বিক্রম সিংহের বিরুদ্ধেই দুর্নীতির মামলা হয়েছে। ২০২৪ সালের নির্বাচনে বামপন্থীরা প্রায় ২/৩ আসন পেয়ে ক্ষমতায় আসে। দুর্নীতি বিরোধী ম্যান্ডেটের জন্য তারা অনেক জনপ্রিয় এখন। তারা মূলত পুরনো রাজনৈতিক ব্যবস্থার মধ্য থেকে সংস্কার করেছে কিছুটা, কিন্তু বিপ্লবীদের আশা তেমন একটা পূরণ হয়নি। গতকাল শ্রীলঙ্কায় প্রায় ১২ জন আন্দোলনকারীদের ফাঁসির আদেশ দেওয়া হয়।
২০২২ সালে আন্দোলনের সময় এক মন্ত্রীর বাসায় ঢুকে তার নিরাপত্তা গার্ড এবং মন্ত্রীকে হত্যা করে ফেলে আন্দোলনকারীরা, এবং সেটির বিচারের রায় কালকে শ্রীলঙ্কার আদালত দেয়। শ্রীলঙ্কার মূল সমস্যা হচ্ছে, যারা ক্ষমতায় ছিল বা যারা ক্ষমতায় আছে, কেউই আসলে সিস্টেমের পরিবর্তন চায় না, বরঞ্চ ক্ষমতায় থেকে নিজের ক্ষমতাকে শক্তিশালী করার সিস্টেমই সবাই চায়, যার ফলে বিপ্লবীরা তাদের জন্য একটা থ্রেট হিসেবে দাঁড়িয়েছে এবং এই জন্যই তাদের শাস্তিটা জরুরি। যদিও এই সরকারের আমলে দুর্নীতি অনেক কমেছে এবং তাদের অর্থনৈতিক ব্যবস্থা অনেক আগাচ্ছে, কিন্তু নতুন যে শ্রীলঙ্কার স্বপ্ন আন্দোলনকারীরা দেখেছিল সেটা অবাস্তবই থেকে গেছে। এমনকি আন্দোলন থেকে জন্ম নেওয়া রাজনৈতিক দলের অবস্থাও খুবই শোচনীয়।